নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা অন্যরকম রেসিপি নিয়ে, kacha amer achar। আর প্রথমে আমি এই আমগুলোকে কেটে নিয়েছি, খোলা সমেতই রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব এবং আমগুলোকে ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, আর তারপরে একটু জল দিয়ে সেদ্ধ করতে দেব। খুব কম মশলা দিয়ে আমি আচারটা বানিয়েছি, বিশেষ কিছু মশলা দিইনি। আর একটু আদা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম, এক বাটি মতো নিয়েছি, মানে এটাতে যতটা লাগবে। এটা ফুটে যাওয়ার পর আমটা একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এই চিনিটা দিয়ে দিলাম। আমার মোটামুটি আচারটা রেডি প্রায় হয়ে এসেছে। আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, চিনি আর আম ভালো করে মাখা মাখা হয়ে গেছে। আমি আমার কাছে একটু পেস্তা আর কিশমিশ ছিল, এটা আমি দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপ করে যেতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু দিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে। মোটামুটি আমার রেডি। আমটা এতটাই টক যে আমি আর একটু জল আর চিনি অ্যাড করেছি, দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। মোটামুটি এবার এবার রেডি আমার amer achar। বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে এই গরমে দুপুরে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Thanks for watching.